নমস্কার বন্ধুরা, Uranta Chamunda টিমের তরফ থেকে সবাইকে আন্তরিক ভালোবাসা। তো ফাইনালি আমাদের 3 থেকে 4 দিনের পর আমাদের একটা লং ভিডিও শ্যুট কমপ্লিট হলো, যার কনসেপ্ট হচ্ছে বাবা বেতেশ্বর মন্দিরে জল ঢালা নিয়ে। তো অনেকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তাদের মধ্যে অসংখ্য ধন্যবাদ জানাবো বেতা বেতেশ্বর মন্দির সমস্ত কমিটিদের। আর ধন্যবাদ জানাবো নিষ্পাপ শয়তান পেজের সমস্ত মেম্বারকে, যারা আমাদের ভিডিওতে অনেক সাহায্য করেছে। এবং ধন্যবাদ জানাবো সঞ্চিতাকে, যে আমার সম্পর্কে বোন হয়, মানে নিজের বোনের মতন বলতে পারেন। তো আমাদের ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো আমাদের টিমের তরফ থেকে সঞ্চিতাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ জানাবো আমার ক্যামেরাম্যান, যে ক্যামেরা ধরে আছে, নির্মলকে। তো নির্মলও অনেক সাহায্য করেছে, এই কড়া রোদের মধ্যে আমাদেরকে ভিডিও শ্যুট করে দিয়েছে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্যে। আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আর ভিডিওটা খুব তাড়াতাড়ি আসছে। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই কি করবে?
লাইক, আর সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।
কমেন্ট
ধন্যবাদ।